শুভ সন্ধ্যা অমৃতবাবু, নমস্কার।
নমস্কার।
পশ্চিমবঙ্গ সরকারের ভাড়াটিয়া আইনে নতুন কিছু আপডেট এসছে কিনা যদি জানান, দর্শকদের খুব উপকার হয়।
নমস্কার, আমি advocate Amritlal Dhar, high court practitioner. Civil সাইডে মেনলি আমি প্র্যাকটিস করি এবং অন্যান্য কোর্টেও করি, সিটি সিভিল কোর্ট, কখনো কখনো আলিপুর, কখনো কখনো শিয়ালদা। এটাই আমার মোটামুটি একটা গন্ডি, স্পেশালি ইন হাইকোর্ট। দেখুন, আপডেট যেটা এসছে সেটা হচ্ছে অ্যাপ্লিকেশন আন্ডার সেকশন 7(1) এবং 7(2), এই পারপাসে আপডেট এসছে। সেটা হচ্ছে, আগে 7(1) 7(2) কি বলে দিই আপনাদের। প্লেন্টিফ মামলা করলেন ডিফেন্ডেন্টের ওপরে, মানে ল্যান্ডলর্ড টেনেন্টের ওপরে মামলা করলেন। টেনেন্ট সমন পাওয়ার এক মাসের মধ্যে কোর্টে তাকে ভাড়া জমা দিতে হবে 7(1) অ্যাপ্লিকেশন এবং 7(2) অ্যাপ্লিকেশনের মধ্যে। এক মাসের মধ্যে তাকে অ্যাপিয়ার শুধু করলে হবে না, এক মাসের মধ্যে ভাড়াটাও কিন্তু জমা করতে হবে। আগে ছিল এক মাসের মধ্যে অ্যাপিয়ার করলেই হতো, কোর্ট অর্ডার দিত যেদিনে ভাড়া জমা দেওয়া সেদিন থেকে ভাড়া দেওয়া স্টার্ট হতো, সেটা পরের মাসে হতে পারে, তাতে কোনো ডিফল্ট ছিল না। কিন্তু বর্তমানে কিছু কিছু জাজমেন্ট এসছে, সেখানে বলা হচ্ছে যে সমন পাওয়ার এক মাসের মধ্যেই ভাড়াটাও জমা দিতে হবে কোর্টের ডিপার্টমেন্টে প্লেন্টিফের নামে, এবং এটা না হলে ডিফল্টার হবে, ডিফেন্স স্ট্রাক আউট হয়ে যাবে। ডিফেন্স স্ট্রাক আউট হয়ে গেলে তার রিটেন স্টেটমেন্ট যদি না দিয়ে থাকে তাহলে সেটা দিয়েও কোনো লাভ হবে না, কারণ সাক্ষীর সময় সাক্ষী দিতে পারবে না ডিফেন্ডেন্ট, শুধু ক্রস করতে পারবে। 7(1) 7(2) যদি না করে ইন টাইম, তাহলে কিন্তু তার মামলার পুরো ক্ষতি হয়ে যাবে। সেই ক্ষতি কিন্তু অপূরণীয় ক্ষতি, তাকে আর মানে প্রায় হারের কাছাকাছি, যদি না নোটিশ পয়েন্টে, যেটা যদি না দেখা যায় নোটিশ পয়েন্টে ব্যাড, নোটিশটা ব্যাড, নোটিশ টু কুইট, তাহলে উনি জিতবেন, না হলে কিন্তু হেরে যাবেন, কিচ্ছু করার থাকবে না। ওই জন্যে আমি প্রত্যেক টেনেন্টকে বলে দিই, যারা আমার এই ভিডিওটি দেখবেন, যেদিনই আপনি সমন পেলেন বা ইনফরমেশন পেলেন যে আপনার এগেনস্টে মামলা ফাইল হয়েছে, সেই ইনফরমেশন স্লিপ নিয়ে ঠিক 7(1) 7(2)টা যত তাড়াতাড়ি সম্ভব ফাইল করবেন এবং কোর্টের কাছে বলবেন যে আমাকে 15 তারিখের মধ্যে যদি অ্যাপিয়ার করেন 15 তারিখে বা ওই মাসের মধ্যেই, মানে within 30 days from the date of service of summons, অথবা যেদিন অ্যাপিয়ার করলেন উইদাউট সার্ভিস অফ সামান্স, ওই তারিখের মধ্যেই যেন 30 দিন, উইদিন 30 ডেজ, মানে 31 হলে হবে না, উইদিন 30 ডেজ ভাড়াটা কিন্তু কোর্টে জমা দিয়ে দিতে হবে 7(1) 7(2) অ্যাপ্লিকেশন করার পরে। এটা কিন্তু মাথায় রাখবেন, এটা কিন্তু ভুলবেন না, ভুললে আপনার মামলার সমূহ ক্ষতি হয়ে যাবে। এটাকে বলে ইরিপারেবল লস অ্যান্ড ইনজুরি, যেটা আপনি পূরণ করতে পারবেন না বা আপনার লয়ার বাবু পূরণ করতে পারবেন না। আরেকটা জিনিস বলে দিই, অনেক রকম কোয়ারিজ থাকে, অনেক ডিফেন্ডেন্ট হয়তো পারলেন না উপযুক্ত অভিজ্ঞ লয়ারকে জোগাড় করতে বা তার ফিস দিতে। আমি তাদের একটাই অ্যাডভাইস করব, প্রথমে যখন মামলাটা আপনাদের কাছে আসছে, প্রথমেই কোনো অভিজ্ঞ সিনিয়র লয়ারের সঙ্গে কনসালটেশন করুন, যারা এই ধরনের মামলা করেন সেই ধরনের অ্যাডভোকেটের কাছে যান, তার সঙ্গে কনসালটেশন করুন, তাকে ফিস দিন, তারপর তার ওপিনিয়ন অনুযায়ী যদি না পারেন তাকে পরবর্তী মামলায় দিতে, তাহলে অন্য কোনো জুনিয়র লয়ারকে দিন, কিন্তু তার ওপিনিয়নটা আপনি নিন, ওপিনিয়ন নিয়ে সেই মতো কাজ করান। কারণ অনেক জুনিয়র লয়ারের পক্ষে সব কিছু জানা সম্ভব নয়, সব কিছু আপডেট হওয়াও সম্ভব নয়। আমি কাউকে ছোট করছি না, কিন্তু প্রত্যেকের জ্ঞানের একটা লিমিটেশন আছে, কিন্তু সেই লিমিটেশনটা যাতে আপনার কোনো ক্ষতি না হয় সেই জন্যই আমার পরামর্শ, মামলা হাতে পাওয়ার সঙ্গে সঙ্গে একটু কষ্ট করে কোনো সিনিয়র লয়ার, এক্সপিরিয়েন্স লয়ারের সঙ্গে কথা বলুন, তার কাছে আপনি ওপিনিয়ন নিন, দরকার হলে লিখিত ওপিনিয়ন নিন কীভাবে কেসটা প্রসিড করবে, তাহলে আপনার লাভ হবে। ভালো থাকবেন, নমস্কার।
অসংখ্য ধন্যবাদ।